আজকে নিয়ে এসেছি ডিমের রসমালাই। দুধটাকে একটু ঘন করে নিতে হবে। যেমন ধরুন 1 কেজি দুধকে আমি 700 মতো করে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে চিনি দেব। চিনিটা আপনার নিজের মতো মিষ্টি, যেরকম মিষ্টি খাবেন সে অনুযায়ী দেবেন। আমি এখানে 3 চা চামচ চিনি দিলাম। একটা ডিম নিয়ে নিচ্ছি। দুধটা ওদিকে ঘন হচ্ছে, চিনি দিয়ে দিয়েছি। এরপরে আমি একটা ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। এরপর এর মধ্যে আমি 3 টেবিল স্পুন আমুল দুধ, গুঁড়ো আমুল দুধ মিশিয়ে নিচ্ছি। এরপরে এটা আমি ভালো করে ডিমের সাথে মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা এইভাবে ডিমের সাথে মিশিয়ে নিতে হবে। এবার দুধ ফুটতে থাকছে, দুধ কিন্তু গ্যাস কমানো যাবে না, গ্যাস একদম ফুল থাকবে। এই একটা একটা করে আমরা এক চামচে তুলবো, একটা করে দিতে থাকবো। এই দেখুন, এইরকমভাবে এক একটা রসমালাই হতে থাকবে এরকম করে পুরো দুধটার মধ্যে। এই যে একটা একটা করে হতে থাকবে। এরপরে লাস্টে আমি একটু এলাচ গুঁড়ো দিয়ে দেবো। এটা আপনি শীতকালে যদি করেন তাহলে আপনারা গুড় দিতে পারেন, খেজুর গুড়। খেজুর দিয়ে গুড় দিয়ে করলেও ভালো লাগবে এটা। এই যে এটা পুরোটা এবার ঠান্ডা হয়ে যাবে, তারপরে ফ্রিজে রেখে খাবেন। ঠান্ডা খেতে বেশি ভালো লাগবে এটা। ডিমের রসমালাই। ফ্রিজে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, ঠান্ডা হয়ে গেছে, তৈরি হয়ে গেছে আমার রসমালাই। আপনারাও এইভাবে পরিবেশন করতে পারেন।